আমার জান পাখি গো, আমি কি সহ্য করতে পারছি না গো? আমার
আসলে আপনারা জানেন যে দুদিন আগে গোশ বিক্রি করছিল, সেই গোশের টাকা চেতে যেয়ে অতর্কিতভাবে হামলা করে বাইশ বছরের এক ছেলেকে সেই বাড়িতে মিরপুর থানা অফিসার ইনচার্জ সহ এবং এখানে রয়েছেন এসপি সহ এখানে এই বাড়িটি এসেছে। এই পরিবারটি হাহাকার আসলে দেখে আসলে এটা সহ্য করা যায় না যে এই ধরনের একটি নিরীহ মানুষকে এইভাবে যে অপরাধীরা পার পেয়ে যাবে, যেন না পারতে পারে, সেই জন্যই কিন্তু এসপি সহ মিরপুর থানা অফিসার ইনচার্জ মমিনুল ইসলাম এবং পলাশকান্তি তারা এসেছেন এবং পরিবারদের সঙ্গে কথা বলছেন। তারাও আসলে ক্রন্দন সুরে আপনারা দেখতেই পাচ্ছেন।
তাই ওই বড় মেয়েটা এই বংশের ভিতরে আমরা ভাইস্তির সাথে দিয়ে রাখি।
বেটা আমার রে
ওইটা
বেটা রে, ওরে বেটা,
ওইটা
আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আমার বেটা নিয়ে গেছে, মারি গেছে। আপনারা এই বিচার করেন, আপনারা কি করে বিচার করবেন করেন। আমার দাদা বেটা কোনো অন্যায় নাই, কিছু না, আমার বেটা মারি গেছে। আমার বেটা কোনো অন্যায় নাই, অন্যায় করে নাই, কিছু করে নাই। আমার বেটার বিচার চাই আপনাদের কাছে, আমার বেটা চাই আপনার কাছে। আমার বেটা কোনো অন্যায় করে নাই। বেটা রে, বেটা রে,
মাথা বাইরে বাইরে মানে এক দেড় মাসের ভিতরে
আমার বেটা রে, আমার রে, বেটা রে,
তোমরা আয়ো শুনেছো তো?
আমার
দেখভাল করছে।
এখানে পরিদর্শনে এসেছে Kushtia অতিরিক্ত পুলিশ সুপার পলাশকান্তি নাথ, সেই সঙ্গে মিরপুর উপজেলা মিরপুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলাম সহ আসলে পরিদর্শনে এসেছেন এবং পরিবারদের সঙ্গে কথা বলছেন এবং পরিবারকে সান্ত্বনা দিচ্ছেন। আসলে এই মুহূর্তে সান্ত্বনা ছাড়া কিছুই দেবার নেই তাদের, এবং সঠিক বিচারের আওতায় আনা হবে যারা অপরাধী, সেই প্রত্যাশা পরিবারদেরকে দিচ্ছে এবং কোনো প্রকার ছাড় দিবে না প্রশাসন। সেই মর্মেই কিন্তু তারা পরিবারটিকে আসলে সান্ত্বনা দেবার ছাড়া আর কিছুই নেই। তবে অপরাধীদের শাস্তি হোক এই প্রত্যাশা এবং এই আশা কিন্তু এলাকাবাসী। এবং পুলিশ Kushtia জেলার অতিরিক্ত পুলিশ সুপার পলাশকান্তি নাথ তিনি এসেছেন মিরপুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মমিনুল ইসলামের সঙ্গে হয়ে। প্রথমে ভোরাপাড়াতে গিয়েছিলেন, যেটি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ। আপনারা জানেন যে স্কুলের সভাপতি নিয়ে কেন্দ্র করে বিএনপি জামাতের মধ্যে একটা সংঘর্ষে একজন মারাও গিয়েছে এবং সেই জায়গাতে যেন কোনো অস্থিতিশীল বা লুটপাট বা বিশৃঙ্খলা ঘটনা না ঘটে সেই মর্মেই কিন্তু এলাকাবাসীকে শান্ত করবার জন্য মিরপুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ
আমার বেটা রে, বেটা রে,
জি জি জি
বেটা রে, বেটা রে, বেটা রে।
আরে না, আমার সাথে কথা হয়েছে, ওর সাথে কথা হয়েছে, ওটা আপনার আমি দেখছি, আমি ওটা ম্যানেজ করছি ভাই। ও পাগল, ও পাগল ছাগল কি বলেন, ও পাগল কি বলছে কখন, ওটা ঠিক আছে।
বেটা
আচ্ছা আচ্ছা, ও পাগল বলুন না, বলেন কখন কি বলেন।
একটু বুঝ দাও গো।
হ্যাঁ, মিরপুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মমিনুল ইসলাম এবং
আপনার কাছে বিচার চাই, আমার বেটা মরে গেছে, মারি ফেলা
Kushtia জেলা অতিরিক্ত পুলিশ সুপার পলাশ কান্তিনাথ সহ এই পরিবারটাকে আসলে সান্ত্বনা দিতে এসেছেন আহাজারে, এবং অপরাধীকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না বলে তিনি আশ্বস্ত করছেন পরিবারটিকে। এবং এবং দুটি ঘটনার সঙ্গেই যারা সম্পৃক্ত রয়েছে, যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের সবাইকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা খুব দ্রুত করবে এমনটি কিন্তু বলছেন মিরপুর থানা অফিসার ইনচার্জ এবং Kushtia জেলা অতিরিক্ত পুলিশ সুপার পলাশ কান্তিনাথ।
মাথা খারাপ হয়ে গেছে রে, মাথা খারাপ হয়ে গেছে রে, বেটা রে।
স্যারের সাথে কথা বলো, তোমার
একটু কথা বলো তো, একটু কথা বলো।
পরিবারের আহাজারে।
আমি বলি আল্লাহ আমার মতন সঠিক বিচার আল্লাহ আমার বেটা রে তুমি সঠিক।
কি বলছে আর শোনো, তোরা শোনো।
এখন কথা বল
কাছে ছেলের জন্য দোয়া করেন এবং সঠিক বিচারটা যেন হয় সে দোয়া করেন। আর আমরা আর এটাও দোয়া করেন আমাদেরকে যেন আল্লাহ শক্তি দেয় যে যাতে যারা অপরাধ করছে তাদেরকে আমরা আইনের হাতে সোপর্দ করে যে আপনারা যেরকম বিচার চাচ্ছেন সেই বিচারে আমরা সহায়তা করতে পারি, সেই দোয়াটা আমাদের জন্য করেন।
আমার বেটা যারা খুন করেছে আমি কিছু চাচ্ছি
ঠিক আছে,
আমার বেটা
বেটা ফাঁসি চাচ্ছি, আমার বেটার বদলে আমি দুই বেটার ফাঁসি।
ঠিক আছে, আমরা তার জন্য তার জন্য আমাদের দিক থেকে তার জন্য আমাদের দিক থেকে সর্বোচ্চ সহায়তা করার সর্বোচ্চ আইনগত সহায়তা আমরা করব।
আল্লাহ দেখে আমার বেটার কোনো দোষ নেই।
জানি, আমরা জানি।
আমি দুপুরে আমার বেটা খাওয়াইছি, আমার বেটার ভাত গুলো বাই করে লেছে। আমার মধু গো, ওরে মধু
শান্ত করেন, জানি, আমরা জানি। আসলে এখন তো আসলে
আসলে সান্ত্বনা দেওয়া ছাড়া তো আর কিছু নেই, ফিরাই দিতে পারবে না। কিন্তু অপরাধ যারা করছে তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত বিচার করা হবে, এইটাই।
না না, আপনাদের প্রতি আমাদের সব
আমরা খুবই আন্তরিক, আমরা চাই যে আচ্ছা স্যার, স্যার আমার একটা অনুরোধ, আমরা কোনো ক্ষয়ক্ষতি ওদের করিনি, আমাদের নামে অযথা যেন কোনো ওই এর কেস কেস মেস যেন
না না
আমি আমি দেখতেছি, আমি
আপনি আগে থেকে
এখন দুর্বল, আমার বেটা হারা, আমার
ঠিক আছে আম্মা, আমাদের জন্য দোয়া করেন।
ঠিক আছে,
আমাদের জন্য দোয়া করেন।
আপনারা একটু ধৈর্য ধারণ করেন, স্যার বলেছে আর আমি তো আছি, আমি প্রতিদিন আসতেছি, প্রতিদিন দেখতেছি, আমরা সর্বোচ্চটা দেবো ইনশাআল্লাহ।
আমাদের জন্য দোয়া করেন, আমরা যাতে ওই খুনিকে বের করে সঠিক বিচার দিতে পারি, দোয়া করেন।
Thank you.
আমার বেটা
আসসালামু আলাইকুম।
দুইটা দুইটা ঘটনা একটু কথা বলতাম স্যার। স্যার
আপনি আসলে কিভাবে দেখলেন এবং কি তথ্য পেলেন বা কি পদক্ষেপ নিতে যাচ্ছেন পরবর্তীতে?
একটা ঘটনা আপনারা আগে দেখেছেন, সেটা হচ্ছে একটা হাই স্কুলের ম্যানেজিং কমিটির অ্যাডহক কমিটির সভাপতি নির্বাচন করে কেন্দ্র করে এলাকার দুটি প্রতিপক্ষ মারামারিতে জড়িয়ে পড়ে। পরবর্তীতে তাদের বেশ একটা পক্ষের বেশ কয়েকজন আহত হয়। আহত হওয়ার পরে গতকাল একজন ঢাকায় মৃত্যুবরণ করেন বলে আমরা জানতে পারি। তো আমরা ওই ঘটনায় যখনই মারামারি হয় তার ওই সময়ই আমরা সন্দেহভাজন হিসাবে তিনজনকে আটক করেছি। পরবর্তীতে আমরা জানতে পারি ওরাই ওই ঘটনায় ছিল এবং সেটি একটা মামলাও হয়েছে এবং আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা যাতে ওই এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখে, সবাই বজায় রেখে যেন সামনের দিনগুলো কাটায় সে ব্যাপারে যাদের সাথে আমাদের কথা বলা দরকার আমরা তাদের সাথে কথা বলেছি। আশা করি অন্যান্য যে অপরাধী আছে তাদেরকে আমরা দ্রুত গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করতে পারবো।
আজকে যে এখানে বর্তমানে আপনি যেখানে অবস্থান করছেন, এখানে যে ঘটনাটি ঘটেছে যে হত্যা মামলা, এই বিষয়ে কেউ আটক আছে কিনা?
না, এই বিষয়ে একজন আটক আছে এবং ওই যে উনিও এজাহারভুক্ত। এবং এটা একটা নির্মম এবং হৃদয় বিদারক ঘটনা। সামান্য কিছু টাকার মাংস কেনাকে কেন্দ্র করে, ছোট একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একজন মানুষ আসলেই যে এমন একটি ঘটনা, যে ঘটনার জন্য আসলে তাদের পরিবার থেকে শুরু করে কেউ আসলে প্রস্তুত ছিল না। এটা কোনো প্রস্তুতি নিয়ে অথবা আগে থেকে পূর্বশত্রুতার জের নিয়ে এরকম কোনো বিষয় না, জাস্ট টাকা পয়সা চাওয়াকে কেন্দ্র করে। তো আমরা এখানেও আমরা যেদিন ঘটনাটা ঘটেছে সে তখন থেকে আমরা কাজ করে আছি। আমরা আশা করি সফলতা দেখতে পাবো। আপনারাও সফলতার সংবাদ শুনবেন যে আমরা যারা প্রধান যারা আসামি তাদেরকে আমরা দ্রুত গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করতে পারবো বলে আমরা আশাবাদী।
ধন্যবাদ।